বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, SSC 2026। আজকে আমরা লেকচার গাইড থেকে আমরা বিভিন্ন বোর্ডের প্রশ্ন সমাধান করব। চলো শুরু করি। এই প্রশ্নটা আসছে ময়মনসিংহ বোর্ড 2020 সালে। X epsilon n, x square is greater than 15 এবং x cube less than 36 সেটটির তালিকার রূপ কোনটি? মানে এক্স স্কোয়ার করলে 15-র চেয়ে বড় হবে এবং কিউব করলে 36-এর চেয়ে ছোট হবে। এরকম কোনো সংখ্যা আমাদের খুঁজে বের করতে হবে। দেখো, আমরা প্রথমে কি এক্স এপসাইলন এন, এন মানে হচ্ছে যে এই 1, 2, 3, 4 এই সংখ্যাগুলো। তো যদি আমরা এই 1কে স্কোয়ার করি তাহলে একই হয়, যদি আমরা এই 2কে স্কোয়ার করি তাহলে 4 হয়, 3কে স্কোয়ার করলে 9 হয়, 4কে স্কোয়ার করলে 16। তাহলে প্রথম কথা কি, যে স্কোয়ার করলে 15-র চেয়ে বড় হবে, তাহলে এই সংখ্যাটা আসে যেটা স্কোয়ার করলে 15-র চেয়ে বড় হয়, আর এগুলো কিন্তু স্কোয়ার করলে 15-র চেয়ে বড় হয় না। আবার 5কে স্কোয়ার করলে 25 হয়, এটাও 15-র চেয়ে বড় হবে, কিন্তু এখানে কিউব করলে কিন্তু এটা আসে 64, এটা আসছে হলো 125। তাহলে এইটা কিন্তু 36-এর চেয়ে আমাদের ছোট নয়, 125 এটা কিন্তু এই 36-এর চেয়ে ছোট নয়। কাজেই এরকম কোনো সংখ্যা পাওয়া যাবে না যেটা স্কোয়ার করলে 15-র চেয়ে বড় হবে এবং কিউব করলে 36-এর চেয়ে ছোট হবে। যদি কোনো সংখ্যা না পাওয়া যায় তাহলে তাদের সেট কি হবে? তাহলে সেটা হবে ফাঁকা সেট। এই যে দেখো এখানে এটা আছে ফাঁকা সেট, মানে এর এরকম কোনো সদস্য নাই, এই জন্য এটা ফাঁকা সেট। এবার হচ্ছে 12 নম্বর, নিচের কোনটি দ্বারা এ সেট বি প্রকাশ করা যায়? এটা হচ্ছে সকল বোর্ড 2018 সালে আসছে। তো এই এ সেট বি এর অর্থ বোঝায় যে কোনো সদস্য এর মধ্যেও আছে এবং বির মধ্যেও আছে। তো এর মধ্যে এবং বির মধ্যে দুটাই থাকলে সেটাকে আমরা এ সেট বি দ্বারা প্রকাশ করতে পারি। তো এখন দেখো এই কথাটা এই চারটা বাক্যের কোনটা বাক্য দিয়ে বোঝায়? এক্স এরূপ যে এক্স এপসাইলন এ এবং এক্স not epsilon B, তাহলে এর মধ্যে আছে বির মধ্যে নাই, তাহলে কিন্তু এটা প্রকাশিত হইল না। এখন এক্স এরূপ যে এক্স এপসাইলন বি এবং x epsilon not epsilon A, তার মানে এতে বোঝায় যে এক্সটা বির মধ্যে আছে কিন্তু এর মধ্যে নাই, তাহলে কিন্তু আমাদের এটা প্রকাশ করলো না। এখানে এক্স এপসাইলন এ এবং এক্স এপসাইলন বি, তার মানে একটা সদস্য এর মধ্যেও আছে এবং বির মধ্যেও আছে, যেটা আমাদের এ সেট বি দ্বারা প্রকাশ করে। তার মানে আমাদের এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে এই যে গ নম্বর, এই যে সঠিক অ্যান্সার দেওয়া আছে এখানে গ নম্বর। এখানেও দেখো বলছে যে এক্স এপসাইলন এ এবং এক্স not epsilon এ, এটা কিন্তু কোনো কথাই হইল না, কারণ একটাই বলছে এক্স এর মধ্যে আছে, আরেকটাই বলছে এর মধ্যে নাই, তাহলে এর কিন্তু কোনোটাই কথায় মিল থাকলো না। কাজেই এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর। এবার 13 নম্বর, এ সমান এক্স এরূপ যে এক্স এপসাইলন এন এবং এক্সটা 2-এর চেয়ে বড় এবং 6-এর চেয়ে ছোট এবং সমান। তাহলে 2-এর চেয়ে যদি বড় হয় তাহলে অবশ্যই সেটা 3 থেকে শুরু হবে, 3 3 4 5 6। 6 কেন হবে? কারণ 6-এর চেয়ে ছোট এবং 6-এর সমানও, এই নিচের এই দাগটা দ্বারা বোঝায় যে এটা 6-এর সমানও। তাহলে 3 4 5 6 এটা কোথায় আছে? এখানে 2 আছে, 2 কিন্তু হবে না, কারণ বলছে 2-এর চেয়ে বড়, এই জন্য এটা হচ্ছে না। তারপরে এখানে আছে 3 4 5 6, এই যে এইটা আমাদের সঠিক অ্যান্সার। আবার এটার কথা চিন্তা করো, 2 3 4 5, এখানে কিন্তু 6-এর সমানও আছে, কাজে এখানে 6 সংখ্যাটা নাই, এই জন্য এটাও হচ্ছে না। এবং এই ঘ নম্বরে আছে 3 4 5, তার মানে আমাদের 3 4, এখানেও কিন্তু 6 নাই, যার জন্য আমাদের এটা হচ্ছে না। তাহলে সঠিক অ্যান্সার কি হইল? সঠিক অ্যান্সার হচ্ছে এ খ নম্বর, অর্থাৎ 3 4 5 6। এবার হচ্ছে 14 নম্বর, এই 13 এবং 14 প্রায় একই রকম, তারপরে আমি বিষয়টা আলোচনা করছি। ওয়াই এরূপ যে ওয়াই এপসাইলন এন, তার মানে বোঝায় যে ওয়াইটা এন এর সদস্য। কীরকম সদস্য? যে 5-এর চেয়ে বড় এবং 10-এর চেয়ে ছোট, 5-এর সমানও, কিন্তু 5-এর সমানও, কারণ এই যে নিচের দাগটা দ্বারা বোঝায় যে সমান। আবার এখানেও 10-এর চেয়ে ছোট এবং সমান। তাহলে 5 থেকে শুরু করে 10 পর্যন্ত, অর্থাৎ 5 6 7 8 9 10। তাহলে এই সদস্যগুলো কোথায় আছে? 5 6 7 8 9 10। তাহলে এখানে এই সদস্যগুলো আছে এই ক নম্বর, এই জন্য আমাদের এখানে ক নম্বরটা সঠিক। আর তিনটাই দেখো যে 6 7 8 এগুলো যাই আছে এগুলো সব ভুল। তার মানে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের ক। আর এটা আসছে হলো সিলেট বোর্ড 2017 সালে।
এবার হচ্ছে 15 নম্বর। এই 15 নম্বরটা আসছে হলো দিনাজপুর বোর্ড 2016 সালে। এখানে বলা হয়েছে এ সমান 9, 10, 11, 12, 13, 14, 15 হলে নিচের কোনটি এ সেটের সেট গঠন পদ্ধতি। তার মানে এগুলো, এই সংখ্যাগুলোর বৈশিষ্ট্য কোন সেট দ্বারা প্রকাশ করা হয়। দেখো, এখানে ক নম্বর বলছে এক্স এপসাইলন এন এরূপ যে 9-এর চেয়ে বড় এবং সমান, 15-র চেয়ে ছোট। তো যখন 15-র চেয়ে ছোট বলছে, তার মানে এখানে 15 সংখ্যাটা কিন্তু হবে না। তাহলে এই সেটটা দ্বারা আমাদের এই সংখ্যাগুলো প্রকাশ করে না, তাহলে আমাদের ক নম্বরটা হলো না। এখন খ নম্বর এক্স এপসাইলন এন আর 9-এর চেয়ে বড় এবং 15-র চেয়ে ছোট। তাহলে 9-এর চেয়ে বড় যদি হয় তাহলে 9 এখানে থাকবে না, আর যদি 15-র চেয়ে ছোট হয় তাহলে 15ও থাকবে না। তার মানে এই সংখ্যাগুলো এটা দ্বারা প্রকাশিত হলো না। এবার গ নম্বর এক্স এপসাইলন এন 9-এর চেয়ে বড় এবং 15-র চেয়ে ছোট। তো এখানে 9-এর চেয়ে বড় যদি হয় তাহলে 9 এখানে থাকবে না, তাহলে সেই ক্ষেত্রে এই সংখ্যাগুলো এটা দ্বারা প্রকাশিত হলো না। এখন এক্স এপসাইলন এন 9-এর চেয়ে বড় এবং সমান এবং 15-র চেয়ে ছোট এবং সমান, তার মানে এখান থেকে এইটা দ্বারা বোঝায় যে 9, 10, 11, 12, 13, 14, 15 এই সবগুলো সংখ্যা এইটা দ্বারাই বোঝায়। তার মানে এখানে এই যে সংখ্যাগুলো আছে আমাদের এই ঘ নম্বর সেটটি দ্বারা তা বোঝায়। সুতরাং এই ঘ নম্বরটাই হচ্ছে আমাদের সেট গঠন এটা সঠিক অ্যান্সার।